আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। সো গাইজ, আজকে আবার চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। হেই গাইজ, আজকের ভিডিওটা হচ্ছে কমেন্ট রিঅ্যাক্টস ভিডিও। তো গাইজ, আমি আজকে আমার ফেসবুক পেজে একটা পোস্ট করছিলাম, আর ওই পোস্টের মধ্যে আমি পোস্টটা লিখছিলাম এবং আপনারা পুরো রিয়েক্টগুলা দেখবেন কে কি কমেন্ট করছে। Okay, let's see. So guys, আমাদের পোস্ট কিছুটা এমন ছিল যে একটা পরামর্শ দিন কি বিজনেস করলে ভালো হয়, এমন কি বিজনেস আছে যেটা এখনো বাংলাদেশে শুরু হয় নাই। তারপর আমাদের পোস্টের মধ্যে 175টা রিয়েক্ট করছে। এন্ড তো চলুন আমরা কমেন্টগুলো একটু দেখে আসি। ফার্স্ট অফ অল কমেন্ট করছেন এমডি ইমরান হোসেন, উনি বলছেন যে ভাই আলু দিয়ে চা বানাও। ইনশাল্লাহ খুব শীঘ্রই ভাইয়ের কথা মতো আমরা আলুর চায়ের দোকান দিতেছি খুব শীঘ্রই। আরেকজন ভাই কমেন্ট করছে যে মূলা দিয়ে কফি বানান। আর অনেকে অনেক কিছু কমেন্ট করেছেন, সবকিছু তুলে ধরতে পারছি না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত বিনোদন দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।